গোবর্ধনের শ্রীচরণে বসে আছে।
ওই মাইকটা দিন।
গোবর্ধন গিরি কি, কে? তিনি নাকি গিরি গোবর্ধন নাকি একটা পাথর পাহাড়? হ্যাঁ, এটাই না, এটা বাইরে থেকে দেখলে এরকম। যেমন আপনারা বাইরে থেকে দেখলে কি একটা মলমূত্রের পিঞ্জর, বাইরে থেকে দেখলে তো এটাই। আপনাদের শরীরটা কি? একটা মলমূত্রের পিণ্ড, মানে যত খাওয়া হয় তার মধ্যে থেকে এতটুকু থাকে, বাকি সব বাইরে যায়, যা বাঁচে সেইটাই এই যে হাড্ডি মাংস হয়েছে, এটি তো। তৎস্বরূপ দেখতে গেলে বাইরে থেকে পাথরের মতো, কিন্তু ভিতরে কে আছে? যেমন আপনারা ভিতরে স্বয়ং আত্মা, এরকম ওখানে পরমাত্মা রয়েছে। কিভাবে আছেন, কিভাবে প্রকট হয়েছে, এটা একটু আমার বলার ইচ্ছা আছে, যদি মহারাজ আদেশ করেন। এক সময় এমন ছিল যখন সচিদানন্দ তত্ত্ব নিজেকে প্রকট করে নাই, মানে সচিদানন্দ তত্ত্ব নিজেকে প্রকট করে নাই। যেমন যখন পর্যন্ত আগুন না হয় আমরা বুঝতে পারি না কি আগুন আছে, আগুন থাকলেও আমরা আগুনকে দেখতে পারি না, কাষ্ঠের মধ্যে আগুন আছে, আমরা আগুনকে দেখতে পারি। তৎস্বরূপ পরমাত্মা ছিলেন, কিন্তু নিজেকে যখন প্রকট করেছেন তখন সৎ চিত আনন্দ। সৎ বলতে গেলে তার সন্ধিনী শক্তি বলরাম, আনন্দ বলতে গেলে শ্রী রাধারানী। এইভাবে যখন প্রকট করেছেন, যে সন্ধিনী শক্তি আছে সে তিনি শান্ত দাস্য সাখ্য বাৎসল্য রূপে আর মধুর রূপেও, বিশেষ করকে শান্ত দাস্য সাখ্য বাৎসল্য রূপে তিনি ভগবানের কে প্রতি আকর্ষিত হয়েছেন। আর মধুর রূপে শ্রী রাধারানীর অনন্ত গুণ একটা থেকে একটা, একটা থেকে একটা প্রকট হয়ে ভগবানের সেবা করছে। ভালো করে শুনবেন এই কথা, গোলক ধামের গোলক খণ্ডের এটা কথা, এই সংসারের কথা না। এটা হয়তো আপনারা কোনোদিনও শুনেন না, গর্গ সংহিতার মধ্যে উল্লেখ আছে। তখন কি হয়েছে, রাধারানী অনন্ত গুণ, মানে কিভাবে 1 থেকে 9 পর্যন্ত গুণ, গুণের মধ্যে কত গুনতি হয়? 1 2 3 4 5 6 7 8 9। তো এই 9কে একদিক এটা এদিকে করে দিলে, 9টাকে আগে যদি করে দেওয়া যায় তাহলে কত হয়ে গেল?
গুনতি করাই অসুবিধা হয়ে যায়, অনন্ত সংখ্যা হয়। তৎস্বরূপ রাধা রানীর স্বয়ং এক আর অষ্টসখী, এরা আছে নয়। এদের একটার একটার মধ্যে গুণ মিশ্রিত হয়ে অনন্ত ভাবে ভগবানের সেবা যখন করছে, তখন ভগবান ঋণী হয়ে গেছে। ঋণী হয়ে তিনি বলছেন, আমি তোমাদের কি করে আনন্দ দেব? তোমরা তো অনন্ত রূপে গাছপালা থেকে নিয়ে সব কিছুতে রূপে অনন্ত রূপে আপনারা আমার সেবা করেছেন। যে যে ভাবে যত যত ভাবে যতটুক ভাবে, যে যে ভাবে যত যত ভাবে যতটুক ভাবে ভগবানের প্রতি আকৃষ্ট হয়ে সেবার প্রবৃত্তি নিয়েছে, অতটুক থেকে ওই পর্যন্ত ঠাকুরের হৃদয়ের মধ্যে যে ভাব ছিল, ওই ভাবটা ছোট্ট একটা রূপ হয়ে প্রকট হয়েছে। ওটা ছোট রূপ যে দেখেছে, শ্রী রাধারানীর সামনে প্রকট হয়েছে, রাধারানী কি সুন্দর, এই যখন বলেছে আরো বিরাট হয়ে গেছে, আরো গোপীর আরে বাবা কি সুন্দর, আরো বিরাট হয়ে গেছে। হইতে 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 গোলোক ধাম, মনে রাখবেন কি গোল অনন্ত বৈকুণ্ঠের যে কারণ স্বরূপ গোলোক ধাম, ব্রহ্মাণ্ডের কারণ বলছি না, অনন্ত বৈকুণ্ঠের কারণ। আর এক একটা বৈকুণ্ঠ কোটি কোটি ব্রহ্মাণ্ডের কারণ, সেই গোলককে আচ্ছাদন করা আরম্ভ করেছে, মানে এমন বর্ধিত হয়েছে। তখন রাধা রানী বলছে হরিদাস বরি হরি, মানে তখন রাধা রানী মুখে বলেছে বাস তুমি সব থেকে শ্রেষ্ঠ, আমাদের মধ্যে এখন যদি কোনো লোক শ্রেষ্ঠ দাসত্ব করেছে তো তুমি করেছো, তুমি শান্ত দাস সাক্ষ্য বাৎসল্য মধুর সবাইকে আনন্দ দিচ্ছ, আমি তো কেবল মধুর যে রসের আছে তাকেই আনন্দ দিচ্ছি, তুমি আমার থেকেও শ্রেষ্ঠ। এই বলে রাধারানী তাকে হরিদাস বর্য হরিদাস বলে করে রূপলো। সেই হচ্ছেন গোলক বৃন্দাবনে প্রকট হওয়া শ্রী গিরিরাজ গোবর্ধন। যখন কৃষ্ণ বললেন শ্রী রাধে একটু দেখি এদিকে ব্রহ্মা ডাকছে, একদিন একবার তো দেখা করে আসে, তার ব্রহ্মার কত এত বড় দিন, হ্যাঁ একবার দেখা করে আসে। তো রাধারানী বলে যদি ওখানে যান আমি যাব। হ্যাঁ কি করে হবে তবে? ধর ঠাকুরকে বলে গিরিরাজকে অদৃশ্য করলেন এক ক্ষণের জন্য, এক ক্ষণ তাদের আমাদের এক যুগ পেরে গেল, এক ক্ষণের জন্য অদৃশ্য কোথায় গেল, ওই যে গেল। তো রাধারানী গিরিরাজের জন্য এই জগতে আসছে। বলো গিরিরাজ গোবর্ধন কি এই জন্য বৈকুণ্ঠাদ জনিত বরা মধুপুরী তত্রাপি রাসোৎসবাদ বৃন্দারণ্য মুদার পাণি রমণস্তত্রাপি গোবর্ধন।
জয়।
বৈকুণ্ঠ থেকে শ্রেষ্ঠ মথুরা, মথুরা থেকে বৃন্দাবন যে রাসোৎসবের স্থান, আর ওখান থেকে শ্রেষ্ঠ গোবর্ধন। কেন? গোবর্ধনে রাধারানীর যত গুণ আছে সব গুণ কোনো কোনো গাছপালা প্রতি আকৃষ্ট হয়ে তারা বিকৃত হয়ে গেছে যে আমি তোমাকে আর কিছু দিতে পারি না। যেমন কৃষ্ণ দিতে পারছেন না রাধারানীর প্রতি ঋণী হয়েছেন, এরকম এরা সবাই ঋণী হয়েছে গিরিরাজ গোবর্ধনকে। এই জন্য তারা গোবর্ধনের পরিক্রমা করে নিজের ঋণ শোধন করে। বৃন্দাবন বিহারী লাল কি এই হচ্ছে গিরিরাজের অল্প, অতি অল্প মহিমা।
জয়।
কেন আমি জানি আপনাদের পরিক্রমা বা চৈতন্য মঠ থেকে যা পরিক্রমা হয় পিছনে দেখে না, আগেই দেখে। তো আমি জানি আপনাদের অসুবিধা না হয়, এই জন্য বেশি সময় নিচ্ছি না। আর পিছনে প্রসাদের ব্যবস্থা আছে, ওখানে আপনার প্রসাদ পাবেন, খিচুড়ি আর দই আর আচার আছে। আচার कहते हैं खिचड़ी के चार यार महाराज जी।